আগে নেবো একান্ন মানে বাঁধলেই, আর জিতার পরে বলছে আরো একান্ন, তাহলে বলছে লাগাবো।
আচ্ছা, সবলে ভালো কোনটা লাগে?
সবলে বেশি লড়াই হয়েছে তিন নম্বরটা,
আচ্ছা আচ্ছা, যেটা ইনাদের গ্রামের পুরানো কাড়াটা।
পুরানো যেটা সেই শম্ভু মালিক ছিল।
হ্যাঁ,
ও যদি শত্রুঘ্ন মধ্যে আমার কাড়াকে ভাগায় তাহলে ওই এক লাখ দু হাজার আগে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এক নম্বর কাতরা মানে এক নম্বর কাড়া মানে কমিটি জিতেছে, আর তিন নম্বরও তোমার কমিটি জিতেছে।
আচ্ছা।
যদি এক লাখ দু হাজারে লাগাবো বলে তাও রাজি আছি, আর একান্ন যদি ও লিবো বলে আগেই তো ওটাও রাজি আছি, যেটাও রাজি হবে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তো গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে পঁচিশে অগ্রহায়ণ আজকে আমি এসে উপস্থিত হয়েছি পাথরডি আসরে। তো এখানে যাক অনেকেই সুনামধন্য কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন, তো তাদের কাছ থেকে আজকে কার কবে মেলা আছে সেই সম্পর্কে তুলে ধরবো। তার আগে আজকেরও মেলা সম্পর্কে তুলে ধরছি যে তারা এখানে কি জন্য এসেছিল, লড়াই কিরকম দেখে নিয়ে ভালো লাগেছে কি নাই। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার,
এটা আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আজকে এসেছি কাড়া লড়াই দেখ পাথরডি গ্রামে।
পাথরডি গ্রামে। তো এখানে কাড়া লড়াই দেখতে এসেছেন?
হ্যাঁ কাড়া লড়াই দেখতে।
আজকের লড়াই পেরে গেল।
হ্যাঁ লড়াই পেরে গেল।
তো এখানে যাক মোটামুটি লড়াই ভালোই উপভোগ করেছেন।
হ্যাঁ প্রতিটা কাড়াই টুকটাক লড়াই দেখাইলো, যাই হোক।
আচ্ছা আচ্ছা, তো যাক আপনার মেলার কি হলো? আপনার সাথে তো একজন ফাইনাল খেলা খেলতেছিল।
হ্যাঁ বলিয়েছিল শত্রুঘ্ন মাহাতো আমার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ লাগা বলেছিল যে ফাইনাল খেলা খেলবো।
হ্যাঁ
তো যাই হোক আমি আর ঘর গেলছিলি নাই বলার নাই, ওর ঘরে যাই আলোচনা সবার সামনে দু চারটা গায়ের লোককে ডাকিয়ে লেগেছিলি সেদিকে মোড়েলে ওই ওদের মানে সোনাডুঙ্গরির ধার কাছে যে পাশের গাঁলা সবাইকে নিয়েই বসে বসেছিলি।
হ্যাঁ, আচ্ছা
তো বললি যে আমার সঙ্গে যে বলেছে লাগাবো তাহলে ডেটটা করা যাক, ও ঠিনেই ডেট করা যায়। আমি বলি বলি তাহলে মাঘ মাসে লাগাবো বলেছে, তাহলে মাঘ মাসে বলি কবে দিনটা করবো সেই দিনটা আমি তাহলে বলি ইয়া করবো দিন করবো।
ঠিক,
তো তখন যখন বলছি তখন বলছে হ্যাঁ লাগাবো, শত্রুঘ্ন মাহাতো বললো নাই বলবো না লাগাবো বলি।
হুম
তারপরে আরো কিছু লোক আইলো ওর সঙ্গে, তখন ওরা বলছে না এমনি লাগাবো না। বলি কিরকম নাই লাগাবে? বলছে বলছে আগে নেবো একান্ন মানে বাঁধলেই, আর জিতার পরে বলছে আরো একান্ন, তাহলে বলছে লাগাবো।
আচ্ছা। তো আপনি তখন কি বললেন?
আমি বললি শুনো, বলি একান্ন দিব বাঁধলে যাই ভাগালে যেটা হলে মানে হ্যাঁ তার হ্যাঁ তারপরে আর দেওয়া যাবে না, মানে আগেই দিব।
হ্যাঁ, মানে তারপরে আর মানে লড়াইয়ের পর মানে আর দেওয়া যাবে না।
যদি বললো যে আগেই দে তারপরে আমি কাড়া ছাড়বো, তাহলে সেই আমি বললি আগেই দিব একান্নটা, মানে আমার কাড়া যদি বাই চান্স ভাগান দেয় তাহলে আর পরে আর দিব না।
তাহলে ওই ওনাকে একান্ন নিয়ে সান্ত্বনা ঘর যেতে।
হ্যাঁ ওইটাই আমি বলেছি। তখন ও বলছে নাই হবে। তারপর আমি এটাও বললি যে যখন তুমি বলছো যে এক লাখ দু হাজার প্রাইজ নিব, তাহলে এক লাখ দু হাজার প্রাইজ দিব, তাহলে আমি আগে এক টাকাও দিব
হ্যাঁ,
যে সমস্ত ছেলে
না,
আচ্ছা,
কমিটি প্রাইজগুলা বিতরণ করো,
আমি এটাও বলিস।
হ্যাঁ, তাহলে যদি মানে জিতে তাহলে তখন একবারে এক লাখ দু হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যদি শত্রুঘ্ন মাহাতো আমার কাড়াকে ভাগায় তাহলে ওই এক লাখ দু হাজার আগে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা,
আর সে টাকা একদম স্টেজে রাখিয়ে দিয়ে থাকবে। আমাদের আমাদের কমিটি যারা বসে থাকবে তাদের হাতে একদম
মানে হ্যাঁ,
কথা চলে গেছে, পাশে চললে মদ
গুনে দিয়ে থাকবে।
আচ্ছা, তাহলে এখন সেই হিসাবে বলছে কি ওরা ওরা এখন মানে নিয়ম নেই।
খাচ্ছে না কি ভাই?
সে হিসাবে আর ইউটিউব কিছু বলে নাই। দেখো ওয়াকে তো আমি কোনো বলছি নাই, ও ইউটিউবের মাধ্যমে বলে নাই যে লাগাবো বলে, তবে এমনি সেই শোনা আছে লোকে দর্শক আমাকে খেচে মারছে সব দিকে যেদিকে যাচ্ছি যে তাহলে কি হইলো কি নাই, ওই জন্য আমি পরিষ্কার বলে দিচ্ছি যে আমাকে এই কথাটা বলেছিল, তখন আমি এই কথাটা ঘুরাই বলেছি যে ও বাঁধলে একান্ন পাবে, আর যদি ওইটাই নাই মানে তাহলে ওই এক লাখ দু হাজার প্রাইজ পাবে, যেটাই রাজি হোক। মানে আগে যদি ও বিনা ভাগায় একান্ন লেয় তাহলে আর প্রাইজ দেওয়া হবে না।
তাহলে এখন আপনার কাড়া এখন বর্তমানে কোন আসরে মানে দেওয়া হবে?
হ্যাঁ, আমার বালকডি আসরে আছে, হ্যাঁ দু নম্বর প্রাইজ ধরা আছে পঁচিশ হাজার।
দু নম্বরটি উটি প্রাইস কত আছে? পঁচিশ হাজার।
হুম,
সাথে কোনো উটি অফার আছে নাকি?
না না ওটা কোনো অফার নাই, গিয়ে জ্বর হলেই লাগা হবে।
আচ্ছা,
আর এখনো নাম কেউ দেই নাই, তবে যাই হোক রসিককে বলছি দিতে। এক নম্বরটাও খালি, কোনো কাড়াই এখন নাম পড়ে নাই।
এখনো নাম পড়ে।
কমিটির ছেলেগুলা কোথায়
বালকডি আসরে এক নম্বর কাড়াই আছে একান্ন হাজার, আর দু নম্বরটায় পঁচিশ হাজার, আর বাদেলাল্লা আমার মনে নাই, কিন্তু যাই হোক ইউটিউবে আছে ছাড়া।
আচ্ছা,
দিকে সরে একটু দেখা
তো লড়াইয়ের দিনটা কত দিনে ওঠে?
মাঘের দশ দিনে।
মাঘের দশ দিনে।
হুম,
তো ওইখানে এক নম্বর কাড়াটি কার নামে মানে পরিচালিত হচ্ছে?
বংশী মাহাতো বালকডি।
বংশী মাহাতো। আচ্ছা,
যদি যে কোনো কাড়া রসিক লাগাতে যদি ইচ্ছুক আছে তো বাঁধলেই দশ হাজার পাবে, আর ভাগালে একান্ন।
রামেশ্বর মাহাতো গাড়ির পাশে এসে।
ঠিক কথা। তাহলে ওইটা অফার বলতে ওই দশ হাজার।
হ্যাঁ দশ হাজারটা,
হ্যাঁ,
ঠিক, মানে ওটা আছে তাহলে মাঘের দশে।
হ্যাঁ ওটা মাঘের দশ।
মহেশ্বর
আর আমার ওই মেলাটা বলে দিয়েছি যে শত্রুঘ্ন মাহাতো যদি রাজি হয় তাহলে ওটা ইউটিউব হয়ে যাবে।
হ্যাঁ
যদি এক লাখ দু হাজারে লাগাও বলে তাও রাজি আছি, আর একান্ন যদি লিব বলে আগেই তো ওটাও রাজি আছি, যেটাও রাজি হবে
হ্যাঁ হ্যাঁ,
একবার একটা কাড়া হারাইতে
মানে দুটাই আপনি রাজি, যেহেতু উনার ঠিনে আছে গোড়া।
দুটাই রাজি। যদি এক লাখ দু হ্যাঁ যদি বলে ইউটিউবে যে হ্যাঁ আমি লাগাবো, তাহলে ওইটা ইউটিউবে বলুক, কিংবা ঘর যাতে যদি বলে ঘুরে তো ঘুরে যাবো,
হ্যাঁ,
ইন্টারেস্টিং লড়াই চলছে, আপনারা প্র্যাকটিস করবেন।
কি আছে যে না ঘরে আসে গল্প।
কাড়া রে
এটাই নমস্কার, আর কিছু আমি বলছি না। আচ্ছা সাথে আমার তোমার ব্যাপারটা বল।
বলো।
নমস্কার।
বলছি দাদা আপনার পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম মনোজ বাউরি, পুরুলিয়া
ঠাকুর
তো আজকে আপনি তো মোটামুটি বর্তমানে এই পাথরটি আসরে আছেন,
রাজীব মাহাতো ঠাকুর
পাথরডিতে এসেছি লড়াই দেখতে, এবং লড়াই খুব সুন্দর হয়েছে,
থেকে ফোন করছি, ক্যানভাস করছি, তাও শোনা
তো আজকের লড়াই কিরকম লাগলো?
ভালো লাগছে।
পাচ্ছি না, একটু চলে আসুন স্টেজের সামনে।
আজকে জয় পরাজয় এক নম্বর কাড়ার ক্ষেত্রে বলুন।
এক নম্বর কাতরা মানে এক নম্বর কাড়া মানে কমিটি জিতেছে,
রাজীব মাহাতো ঠাকুর রাজীব মাহাতো
আচ্ছা,
আর তিন নম্বরও তোমার কমিটি জিতেছে।
তো প্রাইজ আর অফার কিরকম কি ছিল এদের এখানে?
তখন থেকে তোমাকে বলছি একটু আসতে পারে তোমার।
অফার সেরকম শুধু এক নম্বরে দশ হাজার ছিল খুঁটাই বাঁধলে,
আচ্ছা, আর ভেড়া মানে কি বলেছিল মোটা
আর মানে ঠেস দিলেই বলেছিল ভেড়া দেবো, তো ওইটাও দিয়েছে
তাহলে শেষ দিয়েছে,
মাহাতো ভজুডি তোমার
দিয়েছে।
অবশ্যই এক মিনিট হলেও লড়িয়েছে মোটামুটি।
গাড়ি চলছে।
হ্যাঁ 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 লড়েছে।
রামেশ্বর মাহাতো ভজুডি
তাহলে যাক মোটামুটি লড়াই হয়েছে, তারপরে যা হয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এসে নিয়ে কেউ ঘুরে যায় না।
হ্যাঁ। আর আজকে যেটা বিশেষ আকর্ষণ যে আমাদের উলুগড়ার যে পিন্টু দা, তা আমাদের নডিয়ায় যে চার নম্বর কাড়াটা আমার বড় দিয়ে আছে সেটাতে নাম নথিভুক্ত করলো, এবং অবশ্য আমি অবশ্য যাবই দেখতে, যদি আমাদের পছন্দের মতো হয় তাহলে সেখানে নডিয়ার কমিটি আলোচনা করে দেখবে।
তার
আজকে উনি আমার হাতে জমা দিল আধার কার্ডটা, তাই পিন্টু দাকে অশেষ ধন্যবাদ।
হ্যালো, বলো তুমি দুটো
নমস্কার, জোহার। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগুড়ি, আড়সা, পুরুলিয়া।
আপনি আজকে তাহলে আধার কার্ড দিলেন কি?
হ্যাঁ, মনে থাকে আজকে আধার কার্ড দিন।
আচ্ছা, তো আ- আজকে আপনারা মানে এই লড়াই দেখতে এসেছিলেন?
আমি সকালেও বলেছিলি, আর এখনো লড়াই দেখতে নাই, কাড়াই এনেছি রাজীব দারটা।
আচ্ছা, হ্যাঁ,
কাড়া বলেছি গেট লেস ছাড়িয়ে দিবে, ক্লিয়ার রাখিয়ে দিবে, ক্লিয়ার রাখেও দিয়েছে, ক্লিয়ার আসরেও ছিল, কাড়াই ক্লিয়ার রকম বজড়ও দিয়েছে, তা না পারলে কি করবে?
দেখো আজ চিত্র তো পরের কথা ওটা।
হুম হুম লড়াই ভালো হয়েছে,
লড়াই মানে বাকিগুলা সবলে ভালো কোনটা লাগে?
সবলে বেশি লড়াই হয়েছে তিন নম্বরটা,
আচ্ছা আচ্ছা, যেটা ইনাদের গ্রামের পুরানো কাড়াটা।
পুরানো যেটা সেই শম্ভু মালিক ছিল সেইটা।
হ্যাঁ হ্যাঁ, উত্তম মাহাতো নামে খেলা হয়েছে।
আর এই আমার যেই হোক উত্তম মাতার নামে খেলা হয়েছিল।
আর ওইদিকে নম্বর,
আর ওইদিকে নম্বুধ কোনাপাড়া।
হ্যাঁ,
হুম
লড়াই ভালো।
মানে বিশেষ আকর্ষণ ওইটাই।
লড়াই ওইটাই লড়াই হয়েছে, ওইটাই বেশি। তা বছরটা বেশি ওই আমাদের ঠাকুর সীমারটারই হয়েছে।
তাহলে আজকে এসে নিয়ে মোটামুটি কেমন উপভোগ করেছেন মেলা?
মোটামুটি সম্পূর্ণ খরচা আদায় হবে নাই, তবে তেল খরচাটা হবে, খাওয়া খরচাটা আদায় হয় নাই, আন খাই বলে নিয়ে লাভ নাই।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, নমস্কার, জয়।
পরিচয় দিয়ে দিয়ে আছি সেটাই বলছি।
হ্যাঁ বলুন।
ফুলটা কই,
আমার নাম লারন মাহাতো, আমডিয়া লোকনাথ পল্লী, তেইশ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো এখন আপনার কাড়ার বর্তমানে লড়াই কবে আমাদের দর্শক?
ফুলটা কই?
কাড়া লড়াই দেখতে পাবে পৌষের তেরো দিনে বিধান কর্মকার।
আচ্ছা
পৌষের তেরো দিনে আসবো, কর্মকার সঙ্গে লড়াবার, এদিকে এক মাস থাকবো।
আচ্ছা,
পানু কাকার বটে মাঘের চার দিনে লড়াবো, মাঘের পাঁচ দিনে ঘর ঢুকবো।
তাহলে আজকে লড়াই দেখতে এসেছিলেন, কি রকম দেখলেন?
হ্যাঁ, লড়াইতে নাই আছে, পানু কাকা করে আধার কার্ড দিতে গেছিলি।
আচ্ছা, আর তারপরে আজ কাকে কাকে তো বরণ করেছেন?
হ্যাঁ করেছি।
মানিক মাহাতো।
মানে না শম্ভু মাহালি, মানিক মাহাতো আর একটা বয়স্ক ব্যক্তি মানে টাকার বটে, দোলার মাতর গাঁর বটে, আমার বাবার সঙ্গে পাড়া আমার ঘোরাঘুরি করতো, নামটি জানি না, আর বয়স্ক লোকের নামটি জানি কোনো আমার লাভ দিবে না।
আচ্ছা, পাররামা। তাহলে ওনাদেরকে মানে আপনি ফুলের মালা দিয়ে বরণ করেছেন।
বরণ করেছি। আজ কারা আজ কারা কারা আছে বলে আজ মানে কি মালিক হলি?
ঘুরে বলছি
শম্ভু মালিক।
হ্যাঁ, আর কাড়া আছে বলে শম্ভু মালিককে চিনতে পারলে না, যে আমি কাড়া না থাকতো শম্ভু মালিককে আমি জীবনও চিনতে পারতি নাই, লাইফে চিনতে পারতি নাই।
আচ্ছা, তাহলে যাক, কেন আসেনি আর লড়াই কিরকম দেখেছেন? কাড়া লড়াই ভালো হয়েছে?
লড়াই খুবই ভালো। হ্যাঁ, যেমন এটা হয়েছিল, যেমন পিঠা জোড়া হয়েছিল, আর এখানে যেমন হলো তেমনি হয়েছে পিঠা জোড়া, যেমন এখন হয়েছে নিবাস।
ইয়ার পূর্বে তো সুশান্ত সোনার সঙ্গে আপনার জোড়া হয়েছিল শিবপুর আসরে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কিরকম মানে লাগিয়েছিল আপনার আর এইখানের, মানে একটা কিরকম তফাৎ বুঝলেন?
মানে আমার তাহলে মানে টাইমটা কম টাইমের মধ্যে কাটাটা পালান দিল, পালাতে না কাটাটা, ওই যে খুঁটিটা ছিল না, ওই খুঁটিটা কাটাটা বাজাই গেল, ওই নম্বর কাটাটা ঘলতে গেল, কাটাটা কাটাটা পটকি নাই, কাটাটা পটকে নাই।
হ্যাঁ, আচ্ছা,
দেখো হয়েছে, হতেই পারে।
হ্যাঁ, বে হিসাব কাটাটা পড়েছে, সেই হিসাব কাটাটা পালাইছে।
বেহুশে মানে পড়ে গেল, সেই হিসাবে পালান নিল।
তো দেখো তোমাকে আমি যাই তো তুমি কিন্তু কোথায় যাবে? তোমার তো পুচকে পালাতে হবে, অবলা জিনিস বেড়ে ওকে ইয়া করা যাবে নাই।
অবশ্যই
ঠিক আছে, গল্পটা শুনলে? ঠিক আছে, পানু কাকা সঙ্গে লাগাবো, তবে ঘর ঢুকবো।
অবশ্যই। আচ্ছা, হ্যাঁ বলো তাহলে পানু পানুর সাথে আপনি জোড়া করতে ইচ্ছুক?
গল্পটা শুনেছো কি বলছি আমি? কি বলি বলুন না? আধার কার্ডটা দিয়ে নিয়ে আর এই পাথরটি কালারটা দেখে ঘর যাচ্ছি। ঠিক আছে,
ধন্যবাদ তোমাকে।
কালা লাগাও, চতুর্ভুজ লাগাও, পালাবো
হ্যাঁ,
হ্যাঁ
পালাবো, রোগ দিবে রোগ দিবে কি কথা বলছি?
তো নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
অবশ্যই এইখানে মহান মহান বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকরা ছিলেন, তো ইনাদের যাক মতামত আপনারা জানলেন এই পাথরডি আসরে।
কালা লাগাবো আসল।
তো যাক, আর এই সাক্ষাৎকার পর্বটি বেশি বিস্তারিত না করে আমি এইখানেই সমাপ্ত করছি। নমস্কার।